আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে মেহেদী হাসান হৃদয়কে হচ্ছে কি বলে রায়হান রাফির প্রতিদ্বন্দ্বী বানাইতে চান, তাদের জন্য দুঃসংবাদ। তার আগে বলি, মেহেদী হাসান হৃদয়কে যারা চিনেন তারা তো চিনেন খুব কাছ থেকে, আর যারা না চিনেন তাদের বলি, এই লোক এত পরিমাণ বিনয়ী, এত পরিমাণ ভদ্র, এত পরিমাণ মেধাবী, এত পরিমাণ চালাক, ঠিক আছে? চালাক কেন বললাম সেটা বলি। মেধাবী, বিনয়ী, ভদ্র এটা ঠিক আছে, চালাক কেন বললাম? মনে করেন আপনার উপরে খুব রাগ করছে, বেচারা বুঝতে দেবে না, আপনাকে একদমই বুঝতে দিবে না। আপনার উপরে সাংঘাতিক রাগ করছে কিন্তু আপনাকে বুঝতে দিবে না, মানে ভিতর দিয়ে ভিতর দিয়ে আপনার খবর খারাপ করে ছাড়বে। তো আপনি বুঝতে পারবেন না যে আসলে কোন দিক থেকে কী হয়ে গেছে। তো এই লোকটাকে সবাই হচ্ছে হুট করে প্রতিদ্বন্দ্বী বানায় দিতে চাচ্ছিলেন রায়হান রাফি। রায়হান রাফি একজন পরীক্ষিত মানুষ, ওনার প্রায় বেশিরভাগ কাজই সেই লেভেলে হিট। পরাণ বলেন, পোড়ামন 2 বলেন, তুফান বলেন, বা আরও কিছু ওটিটি কন্টেন্ট বলেন, দুর্দান্ত মেধাবী। আর হৃদয় ভাই হচ্ছে মাত্র আসছে, এবং মাত্র আসার পরে ওনার বরবাদকে নিয়ে যে পরিমাণ মানে বরবাদ কাণ্ড করছে, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল, এবং বাংলাদেশে এত বড় অ্যারেঞ্জমেন্টের ছবি এই প্রথম, এটা সবাই স্বীকার করবে। তুফানে যদি ঝলক দেখে থাকেন, বরবাদে বাস্ট করছে এবং বিগ অ্যারেঞ্জমেন্টের একটা সিনেমা। তো হৃদয় ভাই মাত্র আসছে, ওনাকে কাজ করতে দেন। এর পরের গল্প, এর পরের প্ল্যান আপনারা শুনলে মাথা বিগড়ে যাবে হৃদয় ভাইয়ের। তো তাকে একটু খালি ধৈর্য ধরতে দেন, তাকে নিয়ে কোনো ধরনের কোনো কথা বলেন না। কারণ আমাদের ক্রিকেট টিমে দেখেন না, নতুন একটা ছেলে এসে প্রথমে 5 উইকেট এবং সেঞ্চুরি মারে দিলে তার নিয়ে এত পরিমাণ গবেষণা হয়, তারপরে দেখা গেছে যে তার মাথা বিগড়ে যায়। মেহেদী হাসান হৃদয়কে ওনার মতো থাকতে দেন, মাথা বিগড়ায়েন না, চুপচাপ বরবাদ করছে না, টানা 8-10টা সিনেমা করতে দেন না। বাংলাদেশ ইন্ডাস্ট্রি একটা রত্ন পেয়েছে, খালি এটুকু বললাম, সে রত্নের নাম মেহেদী হাসান হৃদয়। তো ওনাকে কাজ করতে দেন, বরবাদ মেগা হিট, এরপরে যেটা আসবে ইনশাল্লাহ সেটা কোথায় ছাড়াবে। এবং মেহেদী হাসান হৃদয় দিল থেকে চায়, দিল থেকে চায় ওনার বরবাদকে ছাড়া যাক এই তাণ্ডব, দিল থেকে, মুখ থেকে না, ওনার মুখ এবং দিল এক। তো আমিও চাই যে ওই বরবাদকে আর মানে ছাড়াই যাক তাণ্ডব, তাণ্ডবকে ছাড়া যাক আরেকটা, আরেকটাকে আরেকটা, সাকিব ভাই একটার থেকে একটা ছাড়াই যাক।
আরেকটা কথা বলি, রায়হান রাফি সম্বন্ধে একটু বলি, সেটা হচ্ছে রাফি ভাই এমন একজন ডিরেক্টর যার চিন্তা চেতনা এক সমসাময়িক। আপনারা হিসাব মিলায় ফেলেন, হিসাব মিলায় ফেলেন, সমসাময়িক গল্পের সিনেমা হবে ইনশাল্লাহ তাণ্ডব। কারণ উনি সবসময় সমসাময়িক গল্পের সিনেমাগুলো করে থাকেন, সমসাময়িক গল্পের সিনেমা করে থাকেন। সেই হিসেবে বলতেই পারেন যে তাণ্ডব রাজনৈতিক ব্যাপার থাকবে, একদম মাস্ট বি থাকবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর কে না জানে আলোচিত ঘটনা, সমালোচিত ঘটনা, সমসাময়িক গল্প বাস্ট করবে, একদম সমসাময়িক গল্প। রাফি ভাই ওয়েবগুলো করে, ওইগুলো কিন্তু সমসাময়িক। তো সিনেমাগুলো করে, ওইগুলো সমসাময়িক গল্প, মানে একদম সদ্য সদ্য গল্প। ওই যে পড়ার হিট কেন, ওই যে ওই মেয়েটার গল্প আর ওই যে ছেলেটার গল্প। তো আমার কথা হলো যে এমন এমন গল্প রাফি ভাই চুজ করে যে আপনি দেখতে বাধ্য, মানে একদম টাটকা ইয়ে হয়ে গেছে। তো সেই হিসেবে ধরে নিতে পারেন তাণ্ডবে কিন্তু রাজনীতি থাকবে না, এটা আমার মনে হয় না। এবং এখনকার পটভূমিতে যেটা হচ্ছে এইটা ধরে এনেন থাকবে ইনশাল্লাহ। তো রাফি ভাই অসম্ভব মেধা নিয়ে জন্মাইছে। তো রাফি ভাইয়ের ভিতরে কিন্তু অ্যাথলিকুমার একটা ছাপ আছে, অ্যাথলিকুমার একটা ছাপ আছে। কি ছাপ আছে আমি এটা বলবো না, আপনারা যদি ধরতে পারেন তাইলে ঠিক আছে, কিন্তু অ্যাথলিকুমারের একটা ছাপ কিন্তু রাফি ভাইয়ের ভিতরে আছে। এবং আমার মনে হয় উনি অ্যাথলিকে ফলো করে। কালো করে একটা লোক, উনিও নিজেও কালো, উনি ভয়ঙ্কর মেধাবী, বাংলাদেশের রায়হান রাফিও এক ভয়ঙ্কর মেধাবী। সব মিলে কিন্তু জমে যাবে তাণ্ডব, তাণ্ডব তাণ্ডব চালাবে, বরবাদকে ছাড়া যাবে তাণ্ডব, তাণ্ডবের পরে যেটা আসবে সেটাও ছাড়া যাবে, একটাকে একটা ছাড়া যাবে ইনশাল্লাহ। Just wait and see. কিছু একঝাক নতুন আসতেছে তো, যারা কথায় নাই, চাপাবাজি নাই, কাজে বিশ্বাসী, সেরকমই একজন ডিরেক্টর রায়হান রাফি, সেরকমই একজন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। খেলা হবে। Thank you, আসসালামু আলাইকুম।